প্রতারক যদি রাজ্যের মুখ্যমন্ত্রী হন তাহলে যা হওয়ার তাই হচ্ছে।
তোমাদের চাকরি আমি যেতে দেব না। তারপরে কি করলো, একটা সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশকে অমান্য করে নিজের মতন একটা রুল ফ্রেম করলো।
থেকে ডিমান্ড করা হচ্ছে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করলে অসুবিধাটা কি? পেটানি খেয়ে মরে যাবে তৃণমূলের নেতাদের যারা টাকা দিয়েছিল তারা, নাকি মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন যে ওনাদের কারা টাকা দিয়েছিল তারা নামগুলো বলে দেবে?
তারপরেও কিন্তু তার চাকরি চলে গেল। চাকরি চাওয়ার পরে তারা কিন্তু আন্দোলন করলো, বললো তুমি যোগ্য অযোগ্যের লিস্টটা দাও। তুমি তো কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টের সামনে গিয়ে বলছো যে এর বেশি আর কোনো টেন্টেড ক্যান্ডিডেট নেই, এর বাইরে যারা টেন্টেডকে তুমি স্বীকার করেছো টেন্টেড বলে, সেই ব্যক্তিগুলো কারা? আমরা তো কোনো টাকা পয়সা দিইনি, তাহলে আমাদেরকে কোন লিস্টে তুমি রাখছো? এটা তো স্বাভাবিক প্রশ্ন।
এই চিফ মিনিস্টারের ঘাড়ে দম নেই যে আপনাদের পরীক্ষা না দিয়ে চাকরিতে বহাল রাখবেন।
সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী নিজে গেছিলেন এবং সেখানে গিয়ে কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রত্যেকের চাকরি হবে। তো তারা এই আশা নিয়ে বসেছিল যে রাজ্য সরকার আমাদের জন্য করবে, সরকার তো আমাদের জন্য লড়ছে। কিন্তু তারা ভুলে যাচ্ছে সরকার কিন্তু লড়ছে এদের জন্য না, সরকার কিন্তু লড়ছে অযোগ্যদের জন্য।
অযোগ্যতম মুখ্যমন্ত্রী যিনি দুর্নীতি নিয়ন্ত্রণ করতে পারেননি, দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া করতে পারেননি।
তালিকা প্রকাশ করতে হবে সাইটে। এতবার আদালতে শুনানি হয়েছে, হাইকোর্টে শুনানি হয়েছে, সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে, এতবার কোনো সময়তেই প্রকৃত যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করা হয়নি সরকারের তরফে অথবা এসএসসির তরফে। কেন তারা বুঝতে পারছে না যে মুখ্যমন্ত্রীর যে এই প্ল্যান এ মানে প্রতারণা, প্ল্যান বি মানে প্রতারণা, প্ল্যান সি প্রতারণা এবং প্ল্যান ডি প্রতারণা।
বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য করা, কোর্টকে দাগিয়ে দেওয়া, বিভিন্ন অভিযোগ করা কোর্টের বিরুদ্ধে।
পুরো কর্মী বা ঠিকা কর্মী আছে তাদের এখন চাকরি খাওয়ার, যারা অস্থায়ী কর্মী আছে তাদের চাকরি খাওয়ার একেবারে টেন্ডেন্সি নিয়েছে এই সরকার।
পৌরসভা নিয়োগে যা যা নিয়োগ করেছে সেই নিয়োগগুলোর চাকরি বাঁচিয়ে রাখতে পারবে কি? সে ক্ষমতা ওদের নেই।
পরবর্তীতে দেখা গেল যারা নেতা গোছের তাদেরকে চাকরি শুধু দিল তা নয়, তাদের ফ্যামিলির লোককেও চাকরি দিল, যারা লিস্টে নাম নেই তাদের আত্মীয় বলে তারা কিন্তু চাকরি পেল।
She is the biggest failure of our time.
আমি লিস্টটা তো প্রকাশ করব না, লিস্টটা আমি সবাইকে পাঠিয়ে দেবো ডিআইদের কাছে মেলের মাধ্যমে গোপনে, কারণ স্পেসিফিক্যালি টেন্টেড ছিল। তাদেরকে ভুল বোঝাতে শুরু করলো যে আমরা দেখো তোমার সরকারের সঙ্গে আমি বসাবো, বসে আমরা নিশ্চিতভাবে একটা রাস্তা বের করব।
গতকালকে আবারও চাকরিহারা শিক্ষকদের সঙ্গে একটা প্রতারণা করা হয়েছে। নবান্নে বৈঠক করার নাম করে নিয়ে যাওয়া হয়েছে শিবপুরের পুলিশ লাইনে। আদৌ কোনো সম্ভাবনা আছে কি?
আমি বললাম প্রতারক যদি রাজ্যের মুখ্যমন্ত্রী হন তাহলে যা হওয়ার তাই হচ্ছে। চাকরিহারা যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী যারা ওখানে মিছিল করছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই প্রতারক চিফ মিনিস্টারের পিছনে সময় নষ্ট করা বন্ধ করুন।
এই চিফ মিনিস্টারের ঘাড়ে দম নেই যে আপনাদের পরীক্ষা না দিয়ে চাকরিতে বহাল রাখবেন। এই চিফ মিনিস্টারের ঘাড়ে দম ছিল না যে একটা স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া এখানে করবেন। Let us admit the fact, she is the biggest failure of our time. পশ্চিমবাংলার ব্যর্থ chief minister, failed chief minister of West Bengal, অযোগ্যতম মুখ্যমন্ত্রী, যিনি দুর্নীতি নিয়ন্ত্রণ করতে পারেননি, দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া করতে পারেননি। Let us accept the fact and act accordingly. এবং সেটার কাজ করতে হবে। 26 আসছে, আপনাদের মূল্যবান ভোট সেগুলো মমতার বিরুদ্ধে এক জায়গায় নিয়ে আসতে হবে, যেটা আমাদের পশ্চিমবঙ্গকে গণতান্ত্রিক পথে নিয়ে যেতে পারবে। সেই কারণে যেটা বারবার বললাম যে মমতা এবং মমতার দালাল বিজেপি যারা এক হয়ে আছে, এক রাজনীতি, এক রকমের কথা। দেখবেন এই কালকে উত্তরপ্রদেশে রাস্তা ভেঙে পড়েছে, রাস্তা হওয়ার আগেই। এরকম ঘটনা মমতার আমলে পশ্চিমবঙ্গ জুড়ে হয়েছে। একই ঘটনা, ফারাক কিছু নেই দুটোর মধ্যে, একসাথে দাঁড়াতে হবে।
দিদি বলছি, আবারও চাকরিহারা শিক্ষকদের সঙ্গে প্রতারণা করা হলো। মুখ্য সচিব নিজে নবান্নে নিয়ে যাওয়ার নাম করে নিয়ে গিয়েছিলেন কালকে শিবপুর পুলিশ লাইনে, আবারও কি একটা প্রতারণা?
দেখুন, প্রতারণার তো আর লিমিট রাখছে না, প্রতারণা চলছে এবং প্রতারণাটা একটা হ্যাবিটে দাঁড়িয়ে গেছে। প্রথম শুরু করলো কি, যে যারা যোগ্য, যারা বঞ্চিত, তাদের সঙ্গে তাদেরকে বিভিন্ন টোপ দেওয়া, যে এটা করে দেবো, ওটা করে দেবো, তোমরা এটা করে নাও, ওটা করে নাও। তারপরে শুরু হলো তাদেরকে দিয়ে এই প্রতারণায় যোগ করা। কেমন 19 সালে যখন এই আন্দোলন হয়, যখন মন্ত্রীর মেয়ে চাকরি পায়, লিস্টে প্রথমে না থেকে যখন তার নাম 1 নম্বরে উঠে যায়, তখন কিন্তু একটা আন্দোলন হয়েছিল, 19 সালের কথা বলছি।
পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী।
সেইখানে একদমই, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী নিজে গেছিলেন এবং সেখানে গিয়ে কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রত্যেকের চাকরি হবে। তার পরবর্তীতে কি দেখা গেল যে সেখানে নেতা গোছের কয়েকজন মানুষ, ওখানে 5 মেম্বার কমিটি কিন্তু গঠন করে দেওয়া হয়েছিল, যারা আন্দোলনকারী আছে তাদের থেকে 5 মেম্বার এবং যারা ইনস্টিটিউশনের যারা ওখানে ছিল, যারা অথরিটির সঙ্গে, তাদের থেকে 5 মেম্বার করে কিন্তু এরা কমিটি গঠন করা হয়েছিল। পরবর্তীতে দেখা গেল যারা নেতা গোছের তাদেরকে চাকরি শুধু দিল তা নয়, তাদের ফ্যামিলির লোককেও চাকরি দিল, যারা লিস্টে নাম নেই তাদের আত্মীয় বলে তারা কিন্তু চাকরি পেল। এই ইললিগালিটিসটা কিন্তু করালো এই ছেলে মেয়েগুলোকে দিয়ে, ওই অথরিটির লোকেরা, এই যারা এই টোপ দিয়েছিল তারাই কিন্তু করালো, তারা কিন্তু তাদেরকে দিয়ে ইল্লিগাল কাজে যুক্ত করিয়ে নিল। এটা ছিল একরকম প্রতারণা। তারপরে এলো পরবর্তীতে যখন আরও ক্যান্ডিডেটরা জানতে পারে যে এইরকম তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, পরবর্তীতে তারা আবার আন্দোলন করলো।
তাদের আন্দোলন ভাঙার জন্য কিন্তু অনেক রকম প্রতিশ্রুতি, অনেক প্রতারণামূলক কাজ কিন্তু সেখানে করেছে। এবং পরবর্তীতে তারা যখন সেই প্ররোচনায় পা দেয়নি, কোর্টের দ্বারস্থ হয়েছে, কোর্ট যখন সেই বিষয়ে হস্তক্ষেপ করেছে এবং সেখানে একটা হিউজ করাপশন খুঁজে পেয়েছে এবং সেখানে যখন হিউজ করাপশনটা ধরা পড়েছে সিবিআই ইনভেস্টিগেশনের পরে, তার আগে কিন্তু লোকের মুখে শোনা যেত যে সাদা খাতা দিয়ে চাকরি। লিটারেলি আমরাও অবাক হয়েছিলাম যেদিন প্রথম কোর্টে এই জিনিসটা পেশ হয় এবং সেটা ডিসক্লোজ হয় যে সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে তারা 1 নাম্বার র্যাঙ্কে রয়েছে মেরিট লিস্টে। ধরুন যারা প্যানেলের 1 নাম্বার র্যাঙ্কে, তারই হয়তো সাদা খাতা, তার নাম্বারটাই হয়তো ম্যানিপুলেশন করেছে। একটা ধাপ থাকে তো এই সিলেকশন প্রসেসের প্রথম ধাপ হচ্ছে এক্সামিনেশন, রিটেন এক্সামিনেশন। মানে আপনি বুঝতে পারছেন কতটা তাদের একটা কতটা কনস্পিরেসি হলে এটা করতে পারে যে প্রথম ধাপ থেকে কিন্তু তারা যে করাপশান করবে সেটা কিন্তু ঠিক করে নিয়েছিল। এই তার মানে কি ফর্ম ফিল আপের আগে থেকেই এই করাপশানের পরিকল্পনা করা হয়েছিল। তারপরে এলো যখন এই জিনিসগুলো ধরা পড়লো কোর্টের কাছে, তখন এলো কোর্টকে নিয়ে বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য করা, কোর্টকে দাগিয়ে দেওয়া, বিভিন্ন অভিযোগ করা কোর্টের বিরুদ্ধে। তারপরেও যখন সেগুলো করে রক্ষা পেল না, তারপরে যারা চাকরি হারালো কোর্টের নির্দেশের ফলে, তাদের মধ্যে যারা যোগ্য আছে, তাদের মধ্যে যারা তুলনামূলক বলতে পারেন যারা টাকা দিয়ে চাকরি পায়নি, বা ধরুন তারা ক্লেম করছে টাকা দিয়ে চাকরি পায়নি, সেই রকম যারা not specifically tainted আছে তাদেরকে নিয়ে বিভিন্ন প্রতারণামূলক কাজ হলো। কি হলো? প্রথমে বললো কারোর চাকরি যাবে না, তারপরেও কিন্তু তার চাকরি চলে গেল। চাকরি চাওয়ার পরে তারা কিন্তু আন্দোলন করলো, বললো তুমি যোগ্য অযোগ্যের লিস্টটা দাও, তুমি তো কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টের সামনে গিয়ে বলছো যে এর বেশি আর কোনো টেন্টেড ক্যান্ডিডেট নেই, এর বাইরে যারা টেন্টেডকে তুমি স্বীকার করেছো টেন্টেড বলে, সেই ব্যক্তিগুলো কারা? আমরা তো কোনো টাকা পয়সা দিইনি, তাহলে আমাদেরকে কোন লিস্টে তুমি রাখছো? এটা তো স্বাভাবিক প্রশ্ন। সেই লিস্ট রাজ্যের যে শিক্ষামন্ত্রী তিনি নিজে বললেন, একটা পার্টিকুলার ডেট দিলেন এবং বললেন এই দিনে সেই লিস্টটা প্রকাশ হবে। তারপরেও তাদের সঙ্গে প্রতারণা হলো, বলল না আমি লিস্টটা তো প্রকাশ করব না, লিস্টটা আমি সবাইকে পাঠিয়ে দেবো ডিআইদের কাছে মেলের মাধ্যমে গোপনে, কারণ যদি সেটা পাবলিকের সামনে প্রকাশ হয়ে যায়, যাদের কাছ থেকে টাকা নিয়েছিল তারা চিহ্নিত হয়ে যাবে, তারা তো সেটা ছেড়ে দেবে না। তাদেরকে বাঁচাতে আবার শুরু হলো বিভিন্ন প্রতারণা। এই যে যারা চাকরিহারা শিক্ষক রয়েছে, যারা কিনা এই টেন্টেডের মধ্যে পড়ে না, তাদেরকে নিয়ে বিভিন্ন রকম প্রতারণা। তারপরে হলো যে চাকরি যখন সুপ্রিম কোর্টের নির্দেশে যখন লাস্ট ভার্ডিক্টটা আসলো, তখন একটা সভা করা হলো, সেখানে বোঝানো হলো যে তোমাদের চাকরি আমি যেতে দেব না। তারপরে কি করলো, একটা সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশকে অমান্য করে নিজের মতন একটা রুল ফ্রেম করলো। সেই সুপ্রিম কোর্ট কিন্তু যখন 17ই এপ্রিল যখন অর্ডারটা দেন, এই বোর্ডের করার অ্যাপ্লিকেশনের বেসিসে, সেখানে কিন্তু স্পষ্টভাবে অর্ডারে লিখে দিয়েছে এই যে ক্যাটাগরি যারা আনটেন্টেড বা not specifically tainted বলা হচ্ছে এবং তাদের জন্য একটা এমএ অ্যাপ্লিকেশন করে প্রেয়ার করা হচ্ছে তারা যাতে স্কুলে যেতে পারে আপাতত, তাদেরকে কিন্তু কোনো স্পেশাল বেনিফিট দেওয়া যাবে না। এ কথা কিন্তু 17 তারিখের যে নির্দেশ সেখানে কিন্তু স্পষ্টত লেখা আছে, সুপ্রিম কোর্ট স্পষ্টত সেখানে উল্লেখ করে দিয়েছে। তারপরে কি করলো, নতুন একটা রুল ফ্রেমের নাম করে তাদেরকেই আবার 10 নাম্বার পাইয়ে দেওয়ার ব্যবস্থা করলো। তারপরে শুধু সেটা পর্যন্তই তারা ক্ষান্ত থাকেনি, তারপরে আবার তারা নোটিফিকেশন দিয়ে কি বললো, টেন্টেডদের আমরা বাদ দিচ্ছি না, টেন্টেড এবং not specifically tainted সবাইকে তারা ওই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে নিল। অন্যদিকে সুপ্রিম কোর্ট কিন্তু বললো এই টেন্টেডদের অ্যালাউ করা যাবে না। তারা কোর্টে এসে দুদিন তিন দিন ধরে গলা ফাটিয়ে গেল, টেন্টেডদের কেন বসতে দিতে হবে, টেন্টেডদের অধিকার নিয়ে লড়াই চললো। কে করলো? রাজ্য সরকার এবং এসএসসি আর্টিকেল 12 অথরিটিগুলো তারা লড়াই করলো টেন্টেডদের জন্য। তারপরেও যখন সেটাতেও যখন তারা সেই কাজেও যখন তারা ঠিক মতন উদ্ধার হতে পারলো না, তারপরে কি হলো, যারা কিনা এই not specifically tainted ছিল তাদেরকে ভুল বোঝাতে শুরু করলো যে আমরা দেখো তোমার সরকারের সঙ্গে আমি বসাবো, বসে আমরা নিশ্চিতভাবে একটা রাস্তা বের করব। তার আগে তো plan A B C D কত কিছু প্ল্যান করেছে সেটা বাদই দিন, এটা আবার নতুন প্ল্যান করে বলল যে আমরা তাহলে চলো আমরা তোমাকে নবান্ন নিয়ে গিয়ে তোমাকে দেখা করাই, একটা মধ্যস্থতা করাই বা একটা কথা বলি। এবার স্বাভাবিকভাবেই রাজ্যের যে সর্বোচ্চ স্থানে বসে আছে এই ছেলে মেয়েগুলো তাদেরকে বিশ্বাস করে গেছিল যে তিনি বোধহয় কিছু করতে পারবেন, কিন্তু সেখানেও দেখা গেল সেইটাও হলো না, সেটা অন্য একটা জায়গায় নিয়ে যাওয়া হলো। এবং সবথেকে আশ্চর্যজনক এই যে ছেলে মেয়েগুলো তারাও কিন্তু বিশ্বাস করছে বারংবার।
মমতা ব্যানার্জি তো আপনাদের নামে দোষারোপ করছে যে এখনো সিপিআইএম পন্থী আইনজীবীরা চাকরি খাচ্ছে।
এখনো বেশ করেছে। সিপিআইএম প্রতি আইনজীবীরা যদি চাকরি খাওয়ার মতন ক্ষমতা রাখেন, তাদের সেই ক্ষমতা আছে, তারা চাকরি খেয়েছে। আপনার ক্ষমতা নেই, তাই জন্য আপনি পারছেন না, এই কারণে আপনি অযোগ্যতম।
তারা বলছে যে এসএসসি কে ইমিডিয়েট এই যোগ্য এবং অযোগ্যের তালিকা প্রকাশ করতে হবে সাইটে। এতবার আদালতে শুনানি হয়েছে, হাইকোর্টে শুনানি হয়েছে, সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে, এতবার কোনো সময়তেই প্রকৃত যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করা হয়নি সরকারের তরফে অথবা এসএসসির তরফে। কেন তারা বুঝতে পারছে না যে মুখ্যমন্ত্রীর যে এই প্ল্যান এ মানে প্রতারণা, প্ল্যান বি মানে প্রতারণা, প্ল্যান সি প্রতারণা এবং প্ল্যান ডি প্রতারণা?
দেখুন, সেটা তো তাদের যদি বোঝার ক্ষমতা থাকতো তাহলে তো তারা অনেক দিন আগে কোর্টের যে জিনিসগুলো ছিল বা কোর্ট যেগুলো চাইছিল, ধরুন তাদেরকে ডিভিশন বেঞ্চে যখন বারংবার যারা ক্যান্ডিডেট ছিল তাদেরকে যখন আসতে বলা হয়েছিল, সুযোগ দেওয়া হয়েছিল, তারা কিন্তু কেউ আসেনি। তখনও কিন্তু তারা এই আশা নিয়ে বসেছিল যে রাজ্য সরকার আমাদের জন্য করবে, সরকার তো আমাদের জন্য লড়ছে। কিন্তু তারা ভুলে যাচ্ছে সরকার কিন্তু লড়ছে এদের জন্য না, সরকার কিন্তু লড়ছে অযোগ্যদের জন্য, যাদের থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদের জন্য লড়ছে। এবং এদেরকে যারা ধরুন এই ডিপ্রাইভ ক্যান্ডিডেটগুলো রয়েছে, বঞ্চিত রয়েছে, তাদেরকে সামনে রেখে তাদের এই যোগ্যদের অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছে, তাদেরকে সামনে রেখে। এইটা যদি বুঝতে দেরি করে আরো সর্বনাশ হওয়ার বাকি আছে। সেটা যত তাড়াতাড়ি সম্ভব।
কি পরামর্শ দেবেন?
দেখুন, পরীক্ষা হবে, সামনে পরীক্ষা, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে সিলেকশন প্রসেস হওয়ার কথা ছিল সেই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পরীক্ষা হবে এবং তাড়াতাড়ি পড়াশোনা করতে হবে। একটি পরীক্ষায় কম্পিটিটিভ এক্সামে বসতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে পরীক্ষায় আন্দোলন তো অবশ্যই চলবে, আন্দোলন নিয়ে সেটা তাদের সম্পূর্ণ নিজস্ব বিষয়, কিন্তু পড়াশোনা যদি না করে, সিলেকশন প্রসেসে যদি সে ভালো রেজাল্ট করতে না পারে, তাহলে কিন্তু ভবিষ্যতে আরো অনেক অন্ধকার দেখা বাকি আছে।
চাকরিহারা শিক্ষকরা তারা বলছে যে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে হবে, হাইকোর্টে থেকে শুরু করে সুপ্রিম কোর্টে এতবার।
এ তো প্রকাশ করতে হবে বলা হয়েছে, আর প্রথম থেকে ডিমান্ড করা হচ্ছে। যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করলে অসুবিধাটা কি? পেটানি খেয়ে মরে যাবে তৃণমূলের নেতাদের যারা টাকা দিয়েছিল তারা, নাকি মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন যে ওনাদের কারা টাকা দিয়েছিল তারা নামগুলো বলে দেবে?
দাদা বলছি, বাম আমলের যারা পুরো কর্মী বা ঠিকা কর্মী আছে তাদের এখন চাকরি খাওয়ার, যারা অস্থায়ী কর্মী আছে তাদের চাকরি খাওয়ার একেবারে টেন্ডেন্সি নিয়েছে এই সরকার। হাইকোর্টে আপনি জানেন 2020 সালে অমৃতা সিনহা স্টে দিয়েছিল এবং ইমিডিয়েট তাদেরকে যাতে স্থায়ীকরণ করা হয় সেই নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টে।
আরে এ তো বারবার চলবে, এই সরকারের ক্ষমতা আছে নিজের আমলের একটা চাকরি বাঁচাতে পারবে তো পৌরসভাগুলোয়? পৌরসভা নিয়োগে যা যা নিয়োগ করেছে সেই নিয়োগগুলোর চাকরি বাঁচিয়ে রাখতে পারবে কি? সে ক্ষমতা ওদের নেই, পারবে না।